হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। সো যারা ঈদের আগে আপনারা ভাবছেন যে R15 version 3 এবং ভার্সন 4 বাইক কিনবেন, তারা কিন্তু আমাদের শোরুমে ভিজিট করতে পারেন। বর্তমানে কিন্তু আমাদের কাছে 5টা কিন্তু R15 bike রয়েছে। তো সকল বাইকগুলো কিন্তু সুপার ফ্রেশ কন্ডিশন। অনেকের ডিমান্ড ছিল যে ভার্সন 3 ব্ল্যাক কালারের জন্য ভার্সন 4 ব্ল্যাক কালার এবং ডার্ক নাইট কালার আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবল রয়েছে। আমাদের কাছে এগুলো বাইক কিন্তু পেয়ে যাচ্ছেন। আর আজকের ভিডিওতে কিন্তু থাকছে মাত্র 3,85,000 টাকা কিন্তু 10 বছরের নাম বর্ষ কিন্তু বাইক পেয়ে যাচ্ছেন। সো কথা না বেড়ে চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আপনাদেরকে দেখাবো R15 version 3 grey colour থেকে। R15 একদম কম বাজেটের মধ্যে পেয়ে যাচ্ছেন, তাও আবার 10 বছরের নাম্বার সহ কিন্তু পেয়ে যাচ্ছেন। ভিউয়ার্স, বাইকের যে কন্ডিশনটা আপনাদেরকে দেখাই, দেখতে পাচ্ছেন কন্ডিশনগুলো কিন্তু ওয়াও কন্ডিশন, একদম ইন্ডিয়ান ভার্সন। পুরো বাইকেরটা কিন্তু একদম ফ্রেশ অবস্থা পেয়ে যাচ্ছেন এবং প্রাইসটা কিন্তু অনেক রিজনেবল, আগের তুলনায় কিন্তু অনেক টাকা কমে কিন্তু পাচ্ছেন আপনারা বাইকটা। 10 বছরের নাম্বার সহ পেয়ে যাচ্ছেন একদম রিজনেবল প্রাইসে, মাত্র 3,85,000 টাকায় কিন্তু আপনারা এই R15 version 3 grey colour পেয়ে যাচ্ছেন। এরপরে দেখাবো আপনাদেরকে R15 version 4 blue colour, একদম সুপার ফ্রেশ কন্ডিশনে আছে। যদি বাইকের কথা বলি, একদম ওয়াও কন্ডিশন, শুধু নিবেন আর চালাবেন, এছাড়া কোনো কাজ করতে হবে না। এখানে ইন্ডিয়ান ভার্সন পেয়ে যাচ্ছেন আপনারা R15 version 4 blue colour. এবং পুরো বাইকটা যদি দেখাই আপনাদেরকে, টায়ার থেকে শুরু করে পুরো বাইক অল এভরিথিং কিন্তু নিউ কন্ডিশন, দেখতে পাচ্ছেন একদম নিউ টায়ার। এবং 2 বছরের, এটা কিন্তু 2 বছরের জন্য ব্যাংক ড্রাফট করা আছে এবং টায়ার থেকে শুরু করে অল এভরিথিং কিন্তু পারফেক্ট অবস্থা কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা। দেখতে পাচ্ছেন কি অবস্থায় আছে, কোথাও কিন্তু বিন্দু পরিমাণে কিন্তু অ্যাক্সিডেন্টের হিস্ট্রি নাই, একদম পারফেক্ট অবস্থা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন বাইকটা। মাত্র 4,80,000 টাকা কিন্তু আপনারা R15 version পেয়ে যাচ্ছেন, একদম নতুনের মতো একটা বাইক। এরপরে দেখাবো R15 version 4, এটা কিন্তু ব্ল্যাক কালার, এটা কিন্তু ইন্দোনেশিয়ান ভার্সন। পুরো বাইকে যদি কথা বলি ওয়াও কন্ডিশনে আছে। ব্ল্যাক কালার অনেকেরই ডিমান্ড ছিল যে black colour R15 version 3 version 4 বাইকের রিভিউ করার জন্য, আমরা কিন্তু দুটোই কিন্তু কালেকশনে নিয়ে আসছি। 2 বছরের নাম্বার সহ কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা এই বাইকটা। একদম কন্ডিশনটা দেখেন একটু, ওয়াও কন্ডিশনে আছে একদম বাইকটা, দেখতে পাচ্ছেন Indonesian version, wow condition, black colour এবং সামনে টায়ার থেকে শুরু করে অল এভরিথিং পারফেক্ট অবস্থা কিন্তু পেয়ে যাচ্ছেন। এটারও কিন্তু প্রাইস আসবে মাত্র 4,90,000 টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন। এরপরে দেখাবো R15 version 3 black colour, এটা কিন্তু ইন্দোনেশিয়ান ভার্সন। পুরো বাইকে যদি কন্ডিশনের কথা বলি, শোরুম থেকে কিনলে যে অবস্থা পাবেন ঠিক এই বাইকটা ঠিক সেম অবস্থায় আছে। মানে পুরো বাইকে যদি কন্ডিশনের কথা বলি, একদম ওয়াও কন্ডিশন, খুব সুপার ফ্রেশ অবস্থায় আছে, দেখতে পাচ্ছেন।
পুরো বাইক কথা যদি বলি, এক কথায় সুপার কন্ডিশনে আছে এবং এটা কিন্তু আপনারা পাচ্ছেন মাত্র অন টেস্ট অবস্থা, যেহেতু মাত্র 4,25,000 টাকায় কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন R15 version 4। এরপরে দেখাবো আরও একটা R15 version 3, এটাও কিন্তু ডার্ক নাইট কালার দেখতে পাচ্ছেন, একদম ওয়াও কন্ডিশন। এটাও একদম সুপার ফ্রেশ অবস্থায় আছে, বিন্দু পরিমাণে ক্র্যাশ নাই, অ্যাক্সিডেন্টের হিস্ট্রি নাই। এটা কিন্তু আপনারা অন টেস্ট অবস্থায় পেয়ে যাচ্ছেন মাত্র 3,95,000 টাকা কিন্তু আপনারা বাইকটা নিতে পারেন।